ওগো আল্লাহর পয়গম্বর, আপনি জানতে চেয়েছেন, এই জন্য আমায় বলতে বাধ্য হইলাম, আর না হয়তো আমি কারো কাছে বলি নাই। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমার, আমার সন্তানটা যখন ছোট, একেবারে নাবালক, আমার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হওয়ার পর আমার মা বলল সন্তান রাইখা মায়ের বাড়িতে যাওয়ার জন্যে, বাবা বলল বাবার বাড়িতে যাওয়ার জন্যে, আমাকে অন্য স্বামীর কাছে বিবাহ দিবে, অন্যত্র আমাকে বিবাহ দিবে। কিন্তু আমি যখন এই কথাটা চিন্তা করতাম, এই কইরা কইরা যখন আমার ছোট্ট কুকামনির চেহারার দিকে তাকাইতাম, আমি মার সকল আশা, আমি মার সকল আরাম আয়েশ সব কিছু নিমিষেই ধ্বংস হয়ে যাইত। কন্যা সুবহানাল্লাহ। এমনি করিয়া ওই মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তানের জন্য আমি দ্বিতীয় বিবাহ পর্যন্ত করি নাই, আমার স্বামীটা আমাকে যুবতী রাইখা দুনিয়া থেকে বিদায় হইল, আমার একটা মাত্র সন্তান হইছে। এরপরে আমি এই সন্তানটা লইয়া রাস্তায় রাস্তায় ঘুরলাম, আমি মানুষের বাড়িতে দাসী বান্দির কাজ করলাম, মানুষের বাড়িতে আমি গোলামি করলাম, আমি কইরা কইরা আমার সন্তানটাকে লালন পালন করলাম। আমার সন্তানকে লালন পালন করতে যাইয়া আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক মুজাহাদা করেছি, একটা মাত্র আশায় আমার সন্তানটা বড় হয়ে গেলে আমার দুঃখ থাকবে না, আমার কষ্ট থাকবে না। ও আমার বাবা, ওরে আমার ভাই, এই দুনিয়ার জমিনে মা বাবা সন্তানকে লালন পালন করে, সন্তান বড় হইলে আমাদের দুঃখ কষ্ট থাকবে না। কথা ঠিক কি ঠিক না? আর কোন ঠিক কি ঠিক না? এরপরে দেখবেন কিছু মানুষ জিজ্ঞেস করে, কিরে এত কষ্ট করতেছ, এই সন্তানাদি লইয়া কেমন ভাবে চলতেছ? এমনি করিয়া ওই মা আর বাবা বলে, কি করব, আমার এই সন্তানগুলা বড় হইলে আমার দুঃখ কষ্ট আর থাকবে না। আল্লাহর পয়গম্বর নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবারা, এই কবরের মধ্যে যাকে শোয়ানো হইছে, যাও তোমরা গিয়া খবর লাগাও তার বাড়িতে কে কে আছে। সাহাবায়ে কেরাম দৌড়াইয়া এই যুবকের বাড়িতে গিয়ে দেখে বাড়িটা তেমন সুন্দর না, বড় না, ঘরটা তেমন ভালো না, ভাঙ্গা চূড়া। ঘরটার ভিতরে একটা বৃদ্ধা মহিলা বিছানার মধ্যে শুইয়া শুইয়া গড়াগড়ি করতেছে। কন্যা সুবহানাল্লাহ। এমন সময় সাহাবায়ে কেরাম গিয়া বলে, এ বাড়িতে কে আছো? এই বাড়ির ভিতরে কে আছো? এই বৃদ্ধা মহিলাটা বাহির হইলেন। এই মহিলাটা কোন রকম বাহির হইয়া বলে, এ কে রে, কারা তোমরা, কি জন্য আসলা? সাহাবারা বলে, আল্লাহর নবী আপনার কাছে পাঠাইছে আপনার দুনিয়াতে কে কে আছে জানার জন্য। মহিলা বলে, দুনিয়াতে কেউ নাই, এই পৃথিবীতে আমার কেউ নাই। এমনি করে সাহাবারা বলে, আপনার কে কে ছিল? মহিলাটা বলে, তেমন কেউ ছিল না, একটা সন্তান ছিল, ছেলে সন্তান। সন্তানটা কিছুদিন আগে এই দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে ঘুমায়া গেছে। এমনি করিয়া সাহাবায়ে কেরাম বললেন, মা গো মা, ও মা, আল্লাহর নবী আপনাকে স্মরণ করেছেন। এমনি করে মহিলা ভয় পাইছে, ডরাইছে। বাংলার প্রধানমন্ত্রী যদি আমারে ডাক দেয়, আমি কুলুমুদ্দিন রে, যদি কয় নুরুজ্জামান আশরাফী রে দুইটা লিয়া, যদি আমার বাইত পুলিশ আয়, আমার সব ঠিক থাকবো নি? ঠিক থাকবো? হ্যাঁ, কদিন আগে যে মুসিবত গেছে, ঠিক থাকবো? মহিলারা ঠিক নাই। কই আল্লাহ, নবীজি তো সে ওই সময় বাদশাহ কি ছিলেন? নবীজি বাদশাহ আছেন। যখন নবী যখন খবর দিছে মহিলারা ঠিক নাই, সব ঠিক বলতে টেনশনও করে গেছে আর কি। কি তারে ব্যাপার, নবী আমারে স্মরণ করছে, এমনি আমি না খাই মরতাছি, আবার বেটা স্মরণ করে নবী আমারে, ব্যাপার কিতা? মহিলা ভয় পাইছে, বই।
এমনি করে ওই মহিলা বলে, আল্লাহর নবী কেন আমাকে স্মরণ করলো, কারণ কি? এমনি করিয়া সাহাবায়ে কেরাম বলে, আমরা জানি না আল্লাহর নবী আপনাকে কেন স্মরণ করেছেন। এমনি করে সাহাবায়ে কেরাম ওই মহিলাকে লইয়া নবীর দরবারে গিয়া হাজির হইলেন। মহিলাটা আল্লাহর নবীকে সালাম দিলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আমার, কি ব্যাপার? আমি কোনো অন্যায় করলাম নাকি, অপরাধ করলাম নাকি? আমাকে আপনি কেন ডাকলেন? আল্লাহর নবী বললেন, মা গো মা, দুনিয়াতে আপনার কে কে আছে? মহিলা বলে, কেউ নাই, আমি একা। বলে, কে কে ছিল? বলে, আমার একটা ছেলে ছিল, ছেলেটা দুনিয়া থেকে কিছুদিন আগে বিদায় হয়ে গেছে। এমনি করে নবী আমার সাথে সাথে বলেন, মা গো মা, আপনার ছেলেটারে আপনি মাফ কইরা দেন। সুবহানাল্লাহ।
নবী বলেন, মাগো আপনার ছেলেরা আপনি মাফ করে দেন। মহিলা কয়, আমার এই ছেলেরা আমি মাফ করতাম না। কি করতো না? মাফ করতো না। দেখবেন আমরা এলাকায় কিছু ফুলাফান বাপ জুতারি আছে না, যখন মা আর বাপের সাথে খারাপ ব্যবহার করে, আমরা এই হুজুরে দুইটা মনে করে আপনার ফুতেরে লিয়ে গেছে আপনার কাছে বাড়িত নেয় না, নিচে মাপ চাওয়াইতো। যখন আপনি দেখছেন ফুতের চেহারা, সামনে দরজা দিয়া মুরব্বী আপনার ফুতের লিয়ে ঢুকতেছে, এমন কিছু মা বাপ আছে আমার নিজের সহি দেখছি, এরা সাইডের দরজা দিয়া পিছনের দরজা দিয়া বাইরে জায়গার হের চেহারা আমি আর জীবনে দেখতাম না। কয়নি? কষ্ট পায় কই না খুশি হইয়া? আর কইনি এই কথা, আমার নিজের সহি দেখছি। ওই মন অবস্থায় যদি হে মরে, হেরে কবর গদায় আকর হুতাইব, ডাইরেক্ট জাহান্নামে যাইব। কারণ মা বাবার হক আদায় না করা পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতের নমুনা দেখাইতো না। হাজি সাহেব হইলে, আলেম হইলে, মুফতি হইলে, মুহাদ্দিস হইলে, ওকর বুজুর্গ সাজ্জা চললেও কাম হইতো না। ঠিক নেই?
এমনি করে আল্লাহর নবী বলেন, মা গো মা, আপনার সন্তানের কবরে জাহান্নামের আগুন জ্বলে, এই জন্য আপনি তারে মাফ করেন, ক্ষমা করেন। ওই মহিলা বলে, না গো নবী না, আমার কাছে আপনি যা চান আমি তা দিব, কিন্তু আমি আমার এই সন্তানকে মাফ করতে পারবো না। এমনি করিয়া আল্লাহর নবী ওই মহিলাকে বলে, মা গো, কেন গো মা আপনি আপনার সন্তানটারে মাফ করবেন না? ওই মহিলা বলে, আমি এই কথা বলবো না, কারণ সন্তান খারাপ হইলে এলাকার কোন মানুষের কাছে মা আর বাবা বলতে চাই না, ঠিক কিনা?
আপনার ফুট যদি একটা গাঞ্জা খোরো, আপনি বাজার আইতে একটা কইবেন আমার ফুট গাঞ্জা খা, আমার ফুট গাঞ্জা খা, কইবা কইবেন নি? কেন কইতো না? আমার ফুট খারাপ আমি জানি, মানছে হুমবার কাম নাই, ঠিক নি? এই মহিলা কয়া নবীরে তো আর তা কোন যেত না। এরপরে আল্লাহ নবী জোর করলেন, মাগো বলেন। আর নবীর ইচ্ছা হইল না শুনলে বুঝুম কেমনে, ভিডিও তো বড় কষ্ট থুর বিষে, ঠিক নি?
আল্লাহর নবীর কাছে বলে, না গো নবী না, আমি বলতে পারবো না। নবী আমার বলেন, মাগো আপনি যদি না বলেন আমি কেমনে বুঝবো আপনার মনে কি কষ্ট? এমনি করিয়া এই মহিলাটা চোখের পানি সাইরা দিছে। দেখবেন কোন সন্তান যখন মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করে, ওই সন্তানের কথা এলাকার কোন মানুষ জিজ্ঞেস করলে ওই মা আর বাবা আর চোখের পানি ধরে রাখতে পারে না।
পারে? কথা ঠিক কইলাম না বেঠিক কইলাম? পারে না।
এমনি করিয়া মহিলাটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর বলে, ওগো আল্লাহর পয়গম্বর,
আপনি জানতে চেয়েছেন, এই জন্য আমায় বলতে বাধ্য হইলাম, আর না হয়তো আমি কারো কাছে বলি নাই। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমার, আমার সন্তানটা যখন ছোট, একেবারে নাবালক, আমার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হওয়ার পর আমার মা বলল সন্তান রাইখা মায়ের বাড়িতে যাওয়ার জন্যে, বাবা বলল বাবার বাড়িতে যাওয়ার জন্যে, আমাকে অন্য স্বামীর কাছে বিবাহ দিবে, অন্যত্র আমাকে বিবাহ দিবে। কিন্তু আমি যখন এই কথাটা চিন্তা করতাম, এই কইরা কইরা যখন আমার ছোট্ট খোকামণির চেহারার দিকে তাকাইতাম, আমি মার সকল আশা, আমি মার সকল আরাম আয়েশ সব কিছু নিমিষেই ধ্বংস হয়ে যাইত। কন্যা সুবহানাল্লাহ। এমনি করিয়া ওই মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তানের জন্য আমি দ্বিতীয় বিবাহ পর্যন্ত করি নাই, আমার স্বামীটা আমাকে যুবতী রাইখা দুনিয়া থেকে বিদায় হইল, আমার একটা মাত্র সন্তান হইছে। এরপরে আমি এই সন্তানটা লইয়া রাস্তায় রাস্তায় ঘুরলাম, আমি মানুষের বাড়িতে দাসী বান্দির কাজ করলাম, মানুষের বাড়িতে আমি গোলামি করলাম, আমি কইরা কইরা আমার সন্তানটাকে লালন পালন করলাম। আমার সন্তানকে লালন পালন করতে যাইয়া আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক মুজাহাদা করেছি, একটা মাত্র আশায় আমার সন্তানটা বড় হয়ে গেলে আমার দুঃখ থাকবে না, আমার কষ্ট থাকবে না। ও আমার বাবা, ওরে আমার ভাই, এই দুনিয়ার জমিনে মা বাবা সন্তানকে লালন পালন করে, সন্তান বড় হইলে আমাদের দুঃখ কষ্ট থাকবে না। কথা ঠিক কি ঠিক না? আর জোরে কোন ঠিক কি ঠিক না? এরপরে দেখবেন কিছু মানুষ জিজ্ঞেস করে, কিরে এত কষ্ট করতেছ, এই সন্তানাদি লইয়া কেমন ভাবে চলতেছ? এমনি করিয়া ওই মা আর বাবা বলে, কি করব, আমার এই সন্তানগুলা বড় হইলে আমার দুঃখ কষ্ট আর থাকবে না।